একটা লোক সব সময় আমার পিছন পিছন ঘুর করে আমি যেখানে যাই ও সঙ্গে আছে বাসে বাসে ট্রামে হাঁটি তো ও হাঁটে অথচ লোকটা ঠিক আমার বিপরীত আমার নাক খেঁদা ওর নাক লম্বা আমার চোখ ছোট ওর চোখ টানা টানা বড় আমার রং ময়লা ওর রং রংল আমার মাথায় ওর মাথা ভর্তি কালো কালো চুল আমি বেঁটে ও লম্বা আমার ধারে কাছে কোনো মেয়ে আসে না ওকে দেখলে মেয়েরা একশো ডিগ্রি ঘাড় ফিরিয়ে তাকায় আমার পকেট ঢুঁ ও দু হাতে টাকা ওড়ায় আমার কান্না পেলে ও হাসে আমি হাসলে ওর চোখ ঝলঝল করে আমার গলায় সুর নেই ও দারুণ গান গায় ঠিক আমার বিপরীত অথচ লোকটা আমার পিছু ছাড়ে না বাসে উঠি তো বাসে ট্রামে উঠি তো ট্রামে হাঁটি ও লোকটার উপর আমার ভীষণ রাগ দেখলে গা জলে হিংসে কেন আমার যা কিছু নেই সব ওর আছে দূর দূর করে তাড়িয়ে দিতে চাই কিন্তু লোকটা কেবল তাকিয়ে থাকে আর হাসে একদিন ঠিক করলুম লোকটাকে খুন করব একটা ছুরি সানিয়ে নিলুম কোমরে লুকিয়ে রাখলুম তারপর আর বলল তাকিয়ে দেখো তোমার নিজের বুকে তাকিয়ে দেখি রক্ত পড়ছে আমারই মুখ থেকে আমি কিন্তু মারা গেলাম সেই সেই দিন থেকে